Doctor Keshab Baliram Hedgewar উনিশশো চল্লিশ সালের একুশে জুন নাগপুরে মারা যান। স্বাধীনতা সংগ্রামের সময় হেডগেওয়ার একজন বিশিষ্ট নেতা ছিলেন এবং ভারতীয় সমাজে ঐক্য ও সাংস্কৃতিক সচেতনতা বৃদ্ধির জন্য রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ প্রতিষ্ঠা করেছিলেন। তিনি আঠেরোশো উননব্বই সালের পয়লা এপ্রিল মহারাষ্ট্রের নাগপুরে জন্মগ্রহণ করেন। হেডগেওয়ার শৈশব থেকেই একজন বিপ্লবী ছিলেন। তিনি সর্বদাই ব্রিটিশদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। হেডগেওয়ার তার প্রাথমিক শিক্ষা নাগপুর থেকে করেছিলেন, কিন্তু পরবর্তী শিক্ষার জন্য কলকাতায় চলে যান। উনিশশো দশ সালে তিনি একটি বিপ্লবী সংগঠন অনুশীলন সমিতির সদস্য হন। উনিশশো কুড়ি সালে হেডগেওয়ার কংগ্রেসের নাগপুরে অধিবেশনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। পরবর্তীকালে হেডগেওয়ার ব্রিটিশ শাসনের বিরুদ্ধে অনেক স্বাধীনতা সংগ্রামে অংশ পর্যন্ত নেন। উনিশশো একুশ সালে অসহযোগ আন্দোলনের সময় তাকে জেলে যেতে হয়। উনিশশো পঁচিশ সালে বিজয়া দশমীর দিন তিনি আরএসএস প্রতিষ্ঠা করেন। তারপর থেকে প্রতি বছর বিজয়া দশমীর দিন সংঘ তার প্রতিষ্ঠা দিবস উদযাপন করে। উনিশশো উনপঞ্চাশ সালের একুশে জুন নাথুরাম গডসের ফাঁসির সাজা ঘোষণা করা হয়। উনিশশো আটচল্লিশ সালের তিরিশে জানুয়ারি দিল্লির বিড়লা হাউসে একটি প্রার্থনা সভায় গডসে গান্ধীকে গুলি করে হত্যা করে। গুলিবিদ্ধ হওয়ার পনেরো মিনিটের মধ্যেই গান্ধী মারা যান। হত্যার পর ঘটনাস্থলে উপস্থিত সেনা সদস্যরা গডসেকে ধরে পুলিশের হাতে তুলে দেয়। পরবর্তীকালে গডসের বিরুদ্ধে একটি এফআইআর দায়ের করা হয় এবং এবং উনিশশো উনপঞ্চাশ সালের দোসরা মে গান্ধী হত্যার মামলায় বিচার শুরু হয়। উনিশশো উনপঞ্চাশ সালের দশই ফেব্রুয়ারি দিল্লির লালকেল্লার ভিতরে নির্মিত বিশেষ আদালতে গান্ধীর হত্যার বিচার অনুষ্ঠিত হয়। গডসেকে মৃত্যুদণ্ডের আদেশ পর্যন্ত দেওয়া হয়। এই সিদ্ধান্তকে পাঞ্জাব হাইকোর্টে চ্যালেঞ্জ করা হয়েছিল। তারপর উনিশশো উনপঞ্চাশ সালের একুশে জুন আদালত তার রায় বহাল রাখে এবং নাথুরাম গডসেকে মৃত্যুদণ্ড দেয়। নাথুরাম গডসেকে উনিশশো উনপঞ্চাশ সালের পনেরোই নভেম্বর আম্বালা কেন্দ্রীয় কারাগারে ফাঁসি দেওয়া হয়। প্রতি বছর একুশে জুন আন্তর্জাতিক যোগ দিবস পালিত হয়। দু হাজার পনেরো সালে এটি শুরু হয়। এই দিনটি উদযাপনের উদ্দেশ্য হল যোগের উপকারিতা সম্পর্কে সচেতনতা ছড়িয়ে দেওয়া এবং শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক স্বাস্থ্যের প্রচার করা। এটিকে আন্তর্জাতিক মর্যাদা দেওয়ার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার চোদ্দ সালের চোদ্দই সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে একটি প্রস্তাব উত্থাপন করেছিলেন। প্রস্তাবটিতে একুশে জুনকে আন্তর্জাতিক যোগ দিবস হিসেবে ঘোষণা করার দাবি জানানো হয়, যাতে সারা বিশ্বের মানুষ যোগের সঙ্গে যুক্ত হতে পারেন এবং নিজেদের সুস্থ রাখতে পারেন। একশো পঁচানব্বইটি দেশের মধ্যে একশো পঁচাত্তরটি দেশ এই প্রস্তাবটি গ্রহণ করে। দু হাজার চোদ্দ সালের এগারোই ডিসেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদ ঘোষণা করে যে প্রতি বছর একুশে জুন আন্তর্জাতিক যোগ দিবস উদযাপিত হবে। তিন মাসেরও কম সময়ের মধ্যে জাতিসংঘের সাধারণ পরিষদ এই প্রস্তাবটি পাশ করে। এটি প্রথম প্রস্তাব যা জাতিসংঘের সাধারণ পরিষদ এত দ্রুত পাশ করেছিল। দু হাজার পনেরো সালের একুশে জুন প্রথমবার যোগ দিবস উদযাপিত হয়। একুশে জুন যোগ দিবস হিসেবে বেছে নেওয়া হয়েছিল কারণ এই দিনটি উত্তর গোলার্ধের দীর্ঘতম দিন, যা যোগের দৃষ্টিকোণ থেকে একটি গুরুত্বপূর্ণ এবং উপকারী দিন হিসাবে বিবেচিত হয়।
शिक्षा देश का गौरव है और आर के डी एफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आर के डी एफ में सवारे अपना भविष्य, पी एच डी एम फिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर कोर्सेज आरकेडीएफ यूनिवर्सिटी। आरकेडीएफ में सवारे अपना भविष्य, पीएचडी एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर कोर्सेज केवल आरकेडीएफ यूनिवर्सिटी में। आरकेडीएफ यूनिवर्सिटी। आरकेडीएफ में सवारे अपना भविष्य, सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर कोर्सेज केवल आरकेडीएफ यूनिवर्सिटी में। आरकेडीएफ यूनिवर्सिटी। आरकेडीएफ यूनिवर्सिटी में एडमिशन्स ओपन। आरकेडीएफ यूनिवर्सिटी भविष्य को लेकर परेशान है? आरकेडीएफ यूनिवर्सिटी है इसका हल। पीएचडी एमफिल किसी भी विषय में, डिप्लोमा के अनेक अवसर है आरकेडीएफ यूनिवर्सिटी में। Admissions open. R K D F University, education glorifies nation.
উনিশশো একানব্বই সালের একুশে জুন পি ভি নরসিংহ রাও ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। তিনি ছিলেন ভারতের নবম প্রধানমন্ত্রী। তিনি উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত এই পদের দায়িত্ব পালন করেন। পি ভি নরসিংহ রাওকে ভারতীয় অর্থনীতিকে উদার করার কৃতিত্ব দেওয়া হয়। উনিশশো একানব্বই সালে সাধারণ নির্বাচনের দুটি পর্যায়ে অনুষ্ঠিত হয়। প্রথম দফার ভোট রাজীব গান্ধীর হত্যার আগে এবং দ্বিতীয় দফার ভোট তার হত্যার পর অনুষ্ঠিত হয়। বিশ্বাস করা হয় যে কংগ্রেস দলের পারফরমেন্সে প্রথম পর্বের তুলনায় দ্বিতীয় পর্বে ভালো ছিল, কারণ দলটি সহানুভূতির মাধ্যমে ভোট পেয়েছিল। তবে দলটি পূর্ণ সংখ্যাগরিষ্ঠতা পায়নি। পি ভি নরসিংহ রাও প্রধানমন্ত্রী হন এবং পাঁচ বছরের মেয়াদ শেষ করেন। তিনি ছিলেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী যিনি নেহেরু গান্ধী পরিবারের অন্তর্ভুক্ত ছিলেন না। দু হাজার চার সালের তেইশে ডিসেম্বর তিনি মারা যান। উনিশশো আটচল্লিশ সালের একুশে জুন সি রাজগোপালাচারী স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল হন। তিনি প্রথম ভারতীয় যিনি এই পদে অধিষ্ঠিত হন। এর আগে এই পদে ছিলেন ব্রিটিশ আধিকারিকরা।
রাজগোপালাচারী উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত এই পদে ছিলেন। সেই বছর ডক্টর রাজেন্দ্র প্রসাদ প্রথম রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেন। এরপর গভর্নর জেনারেলের পদ বিলুপ্ত হয়ে যায়। রাজগোপালাচারী ছিলেন প্রথম এবং শেষ ভারতীয় যিনি এই পদে অধিষ্ঠিত ছিলেন। সি রাজগোপালাচারী সি রাজাজি নামেও পরিচিত। গভর্নর জেনারেলের পদ থেকে সরে দাঁড়ানোর পর রাজাজি সক্রিয় রাজনীতিতে অংশ নেন। তিনি স্বতন্ত্র পার্টি প্রতিষ্ঠা করেছিলেন, যা একটি উদারপন্থী দল ছিল। সি রাজগোপালাচারী পশ্চিমবঙ্গের রাজ্যপাল, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী এবং মাদ্রাস রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবেও দায়িত্ব পালন করেছিলেন। সি রাজগোপালাচারী একজন বিখ্যাত লেখক এবং অনুবাদক ছিলেন। তিনি রামায়ণের তামিল অনুবাদ লিখেছিলেন বলে জানা যায়, যা পরে চক্রবর্তী থিরুমাগর নামে প্রকাশিত হয়েছিল। বইটি উনিশশো আটান্ন সালে তামিল ভাষায় সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করে। সি রাজগোপালাচারী উনিশশো বাহাত্তর সালের ডিসেম্বরে মারা যান।